অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়, ঠিক আছে, তৃতীয় অধ্যায়ে পরিমাপ। তো এই পরিমাপের তৃতীয় অধ্যায় অনুশীলনী তিন, এটার দশ নম্বরের সমাধান করতেছি। দেখো এখানে দেওয়া আছে যে একটি পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমাদের এখানে দেখো যদি একটা পুকুর আঁকাই, ঠিক আছে, ধরো একটা পুকুর, ঠিক আছে, এখন এই পুকুরটার পাড়ের বিস্তার, অর্থাৎ এখান থেকে যদি পাড় হয়, ঠিক আছে, তাহলে পাড় এটা তিন মিটার, পাড়ের বিস্তার কত? তিন মিটার হবে, ঠিক আছে, পাড়ের বিস্তার তিন মিটার, তিন মিটার বিস্তৃত একটা পাড় আছে, ঠিক আছে। তো এই পাড়ের ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। এইটা সম্পূর্ণটা কি পুকুর। এই চিত্রটা বুঝতে পারলে অঙ্কগুলো করা সহজ, ঠিক আছে। তাহলে এই পাড়ের এখান থেকে এই পর্যন্ত বলা হয়েছে যে দৈর্ঘ্য ষাট মিটার, তাহলে এখান থেকে এই পর্যন্ত ষাট মিটার, ঠিক আছে, আর প্রস্থ চল্লিশ মিটার, অর্থাৎ এই জায়গা থেকে এই পর্যন্ত চল্লিশ মিটার, ঠিক আছে। এখন এই পাড়ের বিস্তার, অর্থাৎ এখান থেকে এই যে এই জায়গা থেকে এই পর্যন্ত অথবা এই জায়গা থেকে এই পর্যন্ত, এগুলো কত? তিন মিটার, ঠিক আছে। পাড়ের বিস্তার তিন মিটার, এটাও কত? তিন, এটাও তিন, এটাও কি তিন, ঠিক আছে। তাহলে আমরা এটার সমাধান করি। দেখো যে দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে, দেখো দেওয়া আছে যে পুকুরের পুকুরের দৈর্ঘ্য, ঠিক আছে, এটা দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য কত? যে ষাট মিটার, ঠিক আছে। তাহলে দৈর্ঘ্য ষাট মিটার আর প্রস্থ দেওয়া আছে, ঠিক আছে, এবং পুকুরের পুকুরের প্রস্থ, ঠিক আছে, পুকুরের প্রস্থ কত দেওয়া আছে? পুকুরের প্রস্থ দেখো দেওয়া আছে চল্লিশ মিটার, ঠিক আছে, চল্লিশ মিটার। তো এখন পুকুরের ক্ষেত্রফল, এখানে এই যে যে পুকুরটা, এই পুকুরটার ক্ষেত্রফলটা কত হবে? তো দেখো এটা একটা কি আয়তকার ক্ষেত্র, তাহলে আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। তাহলে এটা একটা পুকুর, পুকুরটি একটি আয়তক্ষেত্র, তাহলে আমরা লিখতে পারি যে পুকুরের ক্ষেত্রফল, অতএব পুকুরের ক্ষেত্রফল পুকুরের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য ষাট আর প্রস্থ কত? চল্লিশ, ঠিক আছে। তাহলে বর্গ মিটার।
দুটা যেহেতু কি মিটার, এই কারণে কি হবে, দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে বর্গ মিটার হয়, ঠিক আছে। তাহলে এখানে ছয় আর চার গুণ করলে দেখো চার ছক চব্বিশ, ঠিক আছে, একটা শূন্য একটা শূন্য, তাহলে দুইটা শূন্য এখানে বসে যাবে, ঠিক আছে। তাহলে চব্বিশশো বর্গ মিটার। তাহলে আমাদের পুকুরের ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখানে বলছে যে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। তো আমাদের এই যে যে পাড়, ঠিক আছে, এই পাড়টা সহ যদি আমরা ক্ষেত্রফল বের করি, ঠিক আছে, এই সম্পূর্ণ এই যে বাইরের যে আয়তকার ক্ষেত্রটা আছে, ঠিক আছে, এই বাইরের আয়তকার ক্ষেত্রের এখান থেকে এই পর্যন্ত দেখো, এই জায়গা থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কত হবে, ঠিক আছে, প্রস্থ কত হবে, এখানে দেখো এটা চল্লিশ, তাহলে এটা চল্লিশ, এখান থেকে এই যে এই জায়গা থেকে এই পর্যন্ত কত হবে চল্লিশ, তাহলে এখান থেকে এইটুক তিন আর এখান থেকে এইটুক তিন, তাহলে চল্লিশ আর তিন তেতাল্লিশ আর এখান থেকে আট তিন ছচল্লিশ, ঠিক আছে। তাহলে এখানে আর দৈর্ঘ্যের পাশেও ঠিক একইভাবে, ঠিক আছে, এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে। তো এই সোজা এখান থেকে এইটুক যদি আমরা কেটে নিই তাহলে এইটুকু আসতেছে কত, যে ষাট মিটার, এইটুকু কত ষাট মিটার, এখান থেকে এইটুক তিন আর এখান থেকে এইটুকু কত তিন, তাহলে ষাট আর তিন তেষট্টি আর তিন কত ছেষট্টি। তাহলে আমাদের এই যে পাড় সহ দৈর্ঘ্য সেটা কত আসবে দেখো, পুকুরের পুকুরের পাড় সহ দৈর্ঘ্য দৈর্ঘ্য কত হবে, এখান থেকে এ পর্যন্ত কত ষাট, ঠিক আছে, তাহলে ষাটের সাথে যোগ হবে এখানে তিন আর এখানে কত তিন, তাহলে তিন আর তিন ছয়, ঠিক আছে, টু ইন্টু থ্রি। তাহলে এখন এখানে আসবে ষাট যোগ তিন দুগুণি ছয়, তাহলে ছেষট্টি, ঠিক আছে, সমান সমান ছেষট্টি মিটার। আর পাড় সহ প্রস্থ, পুকুরের পাড় সহ পুকুরের পাড় সহ প্রস্থ, ঠিক আছে। তো এখানে দেখিয়েছিলাম যে এখান থেকে এ পর্যন্ত কত চল্লিশ, এই পাশে তিন আর এখান থেকে এ পর্যন্ত তিন, তাহলে টোটাল মিলে ছচল্লিশ হবে। তাহলে চল্লিশ যোগ দুই গুণ তিন, ঠিক আছে, তাহলে চল্লিশ যোগ এখানে তিন দুগুণে ছয়, তাহলে সমান সমান ছচল্লিশ মিটার, ঠিক আছে। তাহলে পুকুরের পাড় সহ তাহলে পুকুরের পাড় সহ দৈর্ঘ্য আর প্রস্থ পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে পুকুরের পাড় সহ ক্ষেত্রফলটা আসবে, অতএব পুকুরের পুকুরের পাড় সহ ক্ষেত্রফল পাড় সহ ক্ষেত্রফল সমান কি আসবে? এই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে ছচল্লিশ গুণ ছেষট্টি গুণ ছচল্লিশ, ঠিক আছে? এটা কি বর্গমিটার, বর্গ মিটার। তাহলে এটা যদি আমরা গুণ করি, ঠিক আছে, তাহলে দেখো কত আসে। দেখো ছেষট্টি গুণ ছচল্লিশ, ঠিক আছে, ছেষট্টি গুণ ছচল্লিশ করলে আমরা পাবো কত? তিন হাজার ছত্রিশ, ঠিক আছে? তাহলে বসায় দিই তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। তো এখন আমাদের এখানে এই যে সম্পূর্ণ এই যে বড় আয়তক্ষেত্রটা, ঠিক আছে, এই বড় আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল আসছে কত? তিন হাজার ছত্রিশ, ঠিক আছে? তো এখান থেকে আমরা যদি এই যে ছোট আয়তক্ষেত্রটা আছে, ঠিক আছে, এই ছোট আয়তক্ষেত্রটা আমরা যদি বাদ দিই, ঠিক আছে, এখান থেকে এইটা যদি আমরা কি করি, বাদ দিয়ে দিই, তাহলে এটা বাদ দিয়ে দিলে আমরা পাবো কি, শুধু এই জায়গায় যে এই জায়গার যে ক্ষেত্রফলটা, এই বড়টা থেকে এইটুকুর ক্ষেত্রফলটা বাদ দিলে এই যে ভিতরে যে ক্ষেত্রফলটা, এই যে বাইরে যে রাস্তা, এইটুকুর ক্ষেত্রফলটা পেয়ে যাবো, ঠিক আছে? তাহলে এই বড়টা থেকে এই পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিতে হবে, ঠিক আছে? তাহলে সেটা কিসের বের ক্ষেত্রফল বেরোবে? পাড়ের ক্ষেত্রফল। তাহলে লিখতে পারো যে অতএব পাড়ের ক্ষেত্রফল, পাড়ের ক্ষেত্রফল এটা সমান কত? তিন হাজার ছত্রিশ বিয়োগ এই যে চব্বিশশো, ঠিক আছে, চব্বিশশো, এটা কি বর্গমিটার, বর্গ মিটার। তাহলে এখন এখানে বিয়োগ করো, দেখো শূন্য, এই যে ছয় আছে, এটা এটা বিয়োগ করলে শূন্য আছে কত হলে ছয় হবে, ছয় হাতে থাকে নাই কিছু, শূন্য আছে কত হলে তিন হবে, তিন হাতে নাই কিছু, তারপরে চার আছে কত হলে দশ হবে, ছয় হাতে এক, দুই আর এক তিন, তিন তিন মিলে গেল, শূন্য বসানোর প্রয়োজন নাই বামে, ঠিক আছে? তাহলে ছয়শত ছত্রিশ বর্গ মিটার, ঠিক আছে? এটাই হবে আমাদের দশ নম্বর অঙ্কের সমাধান। তাহলে দশ নম্বরের উত্তর আসবে ছয়শো ছত্রিশ। তাহলে আমরা লিখতে পারি অতএব পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছিল, ঠিক আছে? তাহলে অতএব নির্ণেয় ক্ষেত্রফল, ক্ষেত্রফল ছয়শত ছত্রিশ বর্গমিটার, ঠিক আছে? তাহলে এখানে দশ নম্বরের সমাধান আসবে কত? ছয়শো ছত্রিশ বর্গমিটার।